নমস্কার, আমি Sreeja. ইউনিয়ন রুম বন্ধ করে দিয়ে, মানে কলেজের ইউনিয়ন রুম বন্ধ করে দিয়ে কি অপরাধ আটকানো যাবে? কেন বলছি এই কথা? কারণ আমরা জানি তিন তারিখ অর্থাৎ গতকাল আইনজীবী সায়ন ব্যানার্জির করা একটি মামলায় হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়া হয়েছে, এ রাজ্যে যতদিন পর্যন্ত না ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত এ রাজ্যের সমস্ত কলেজের ইউনিয়ন রুমগুলো বন্ধ রাখতে হবে। নিঃসন্দেহে হাইকোর্টের তরফ থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়, অত্যন্ত ভালো একটা রায়, এবং অবশ্যই ধন্যবাদ জানাতেই হবে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়কে এরকম একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে কেস লড়ার জন্য, মামলা করার জন্য। কারণ আমরা জানি সাম্প্রতিককালে কসবার যে গণধর্ষণের ঘটনা ঘটেছে সেটা কিন্তু কলেজের ইউনিয়ন রুমে রয়েছে, এবং তারপরে এরকম একটা মামলা করা এবং সেই মামলার যে রায়দান সেগুলো প্রত্যেকটাই এ রাজ্যের মানুষের ক্ষেত্রে, বিশেষ করে এ রাজ্যের মহিলাদের ক্ষেত্রে একটা পজিটিভ বার্তা, সেটা বলাই বাহুল্য। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এ রাজ্যে শাসকের ভূমিকায় রয়েছে তৃণমূল কংগ্রেস, এবং এই যে রায়, সেই রায়ের পরে যে প্রশ্নগুলো উঠে যায় তার মধ্যে সবার প্রথম প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের এই রায় কি আদৌ মানবে তৃণমূল কংগ্রেস? কারণ আমরা জানি যে হাইকোর্ট না, রীতিমতন সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ডিএ দিতে হবে সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ, যেটা মাননীয়া বলেছিলেন সেটাতেই রাজি হয়েছিল সুপ্রিম কোর্ট, এবং সেটার অনুযায়ী একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল। কিন্তু আমরা যখন দেখলাম যে নির্দিষ্ট সময়সীমার যখন শেষ দুদিন, তখন মাননীয়া কি করছিলেন? মাননীয়া তখন দীঘায় গিয়ে রথযাত্রার উদ্বোধন করছিলেন, আর তার রাজ্যের সরকারি কর্মীরা ডিএর জন্য রাস্তায় বসে রয়েছিলেন মঞ্চ বেঁধে, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশকেই তৃণমূল কংগ্রেস একেবারে ফুৎকারে উড়িয়ে দেয়, পাত্তা পর্যন্ত দেয় না। সেখানে তৃণমূলের ছাত্র পরিষদ তারা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দেবে, এটা কি বিশ্বাসযোগ্য? জানা নেই আমাদের, সেটা তো আগামী দিনে বলতে পারবো আমরা। কারণ ছাত্র পরিষদের নাম করে তৃণমূল কংগ্রেস যে অপরাধীদের লালন করছে, তারা এতটাই তৈরি অপরাধী, একেবারে প্রজেক্টেড অপরাধী, তারা যে কোনো রকম অপরাধ করতে পিছপা হয় না। কলেজের ইউনিয়ন রুমগুলোকে রীতিমতন মদের জুয়ার গাঁজার আসর ঠেক বানিয়ে ফেলেছে, এবং তার সঙ্গে ধর্ষণ টর্ষণ খুব নর্মাল, মানে এ রাজ্যের তো ধর্ষণ একটা খুব নর্মাল ব্যাপার, সেটাও করা হয়। এরকম দাগি অপরাধীদের যে রাজনৈতিক দল রীতিমতন পয়সা দিয়ে, ভালোবাসা দিয়ে লালন করে, তারা হাইকোর্টের নির্দেশকে কতটা মান্যতা দেবে সে নিয়ে আমাদের প্রশ্নচিহ্ন থাকে। এটা গেল প্রথম প্রশ্ন। এরপর আমরা যদি ধরেও নিই যে ঠিক আছে, হাইকোর্টের নির্দেশকে মেনে নেবে তৃণমূল ছাত্র পরিষদ এবং এই ইউনিয়ন রুমগুলো খোলা হবে না, কিন্তু তারপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে ইউনিয়ন রুম না খুললে তৃণমূল কংগ্রেসের যে ছাত্র পরিষদ, মানে যারা এই ছাত্র পরিষদ দলটা করে আমাদের চোখের সামনে ভেসে আসছে, এই মনোজিৎ মিশ্রের মতন লোকজন, এই রাজদীপ মাইতির মতন লোকজন, তারা সত্যি সত্যি কি ঘরের অভাবে কোনো সমস্যায় পড়বে? মানে তাদের কাছে ঘর বন্ধ আর খড় বন্ধর মধ্যে কি কোনো পার্থক্য আছে, কোনো ফারাক আছে? মানে ইউনিয়ন রুম বন্ধ হলে কি তারা গণধর্ষণে প্রবৃত্ত হবে না? ইউনিয়ন রুম বন্ধ হলে কি তারা মদ গাঁজার ঠেক বসাতে পারবে না অন্য কোথাও? পারবে, কিন্তু তারপরেও কলেজের ভিতরে যদি ঘটনাটা না হয়, কলেজের ক্যাম্পাসের ভিতরে অপরাধ প্রবণতা এটা একটা ভয়ঙ্কর বিষয়, সেটা যদি না হয় সেটা ভালো, কিন্তু তার জন্য অপরাধ থেমে থাকবে না। অর্থাৎ হাইকোর্টের রায় ভীষণভাবে গুরুত্বপূর্ণ, হাইকোর্টের রায় ভীষণভাবে একটা সদর্থক বার্তা দিচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও ইউনিয়ন রুম বন্ধ কোনো সলিউশন হতে পারে বলে এ রাজ্যের মানুষের কাছে অন্তত গ্রহণযোগ্য নয়। কারণ এ রাজ্যটা চালায় তৃণমূল কংগ্রেস, আর তৃণমূল কংগ্রেস ধর্ষকদের লালন করে, সেটা আমরা জানি। তাহলে কি করতে হবে আমাদেরকে? তাহলে যেটা করতে হবে, তাহলে আমাদেরকে যেটা দাবি করতে হবে সেটা হচ্ছে এই যে অপরাধের উৎসমুখ সেটাকে উপড়ে ফেলতে হবে। এই অপরাধের উৎসমুখ কোথায়? গোটা রাজ্য জুড়ে অপরাধের উৎসমুখ অবশ্যই তৃণমূল কংগ্রেসের সদর দপ্তর, এ বিষয়ে নতুন করে বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু এই যে ছাত্র ইউনিয়নগুলোর যে উৎসমুখ বা এই যে কলেজগুলোতে যে অপরাধ সংগঠিত করছে তৃণমূল ছাত্র পরিষদের লোকজন, তার উৎসমুখ অবশ্যই ছাত্র সংসদ নির্বাচন না হওয়া। দিনের পর দিন, বছরের পর বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না কলেজগুলোতে, সেটা আমরা জানি। এবং কেন হচ্ছে না তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে এই যে গত মাসে মেডিকেল কলেজে জোর করে মেডিকেল কলেজের ছাত্ররা জোর করে যে নির্বাচন করালো, সেখানে কিভাবে গোহারান হেরে গেছে তৃণমূল কংগ্রেস এবং এবিভিপি তো প্রার্থী দিতে পারেনি, কিভাবে একাঙ্কভাবে জয়লাভ করেছে বামেরা, এটা দেখলে আমরা বুঝতে পারি কেন ছাত্র সংসদ নির্বাচন করাতে চাইছে না তৃণমূল কংগ্রেস, কেন ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাতে গেলে ছাত্রের মাথায় গাড়ির চাকা দিয়ে পিষে ফেলতে চান শিক্ষামন্ত্রী এবং এ রাজ্যের একজন প্রতিষ্ঠিত সাংবাদিক সেই গাড়ি থামিয়ে দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করেন, কেন পিষে দিয়ে ছেলেটিকে বা ছাত্রটিকে শেষ করে দেওয়া হলো না তার জন্য আক্ষেপ প্রকাশ করেন। এই পুরোটা কিভাবে, এই পুরো ক্রাইমটা কিভাবে শাসক, রাজনৈতিক দল এবং সাংবাদিক মিলিতভাবে তৈরি করছে, সংগঠিত করছে, সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি দিনের পর দিন। আর সেই কারণের জন্য এ রাজ্যে ছাত্র সংসদ নির্বাচন হয় না বছরের পর বছর ধরে, প্রায় পিষে মেরে ফেলতে হয় ছাত্রকে, কিন্তু তারপরেও ছাত্র সংসদ নির্বাচন হয় না। কারণ এই ছাত্র সংসদ নির্বাচনের জায়গায় তৃণমূল কংগ্রেস এককভাবে বছরের পর বছর ধরে হুলিগানিজম করে, ক্ষমতার অপপ্রয়োগ করে মৌরসি পাটটা গেড়ে ফেলেছে। আমরা জানি কিভাবে কলেজগুলোতে দাদাগিরি করা হয়, আমরা জানি কিভাবে অনার্সের জন্য টাকা চাওয়া হয়, রীতিমতন তৃণমূল কংগ্রেসের দাদারা রাস্ বাইরে কলেজের গেটের সামনে দাঁড়িয়ে থাকে, কোন সাবজেক্টে কত টাকা অনার্সের জন্য সেটা নির্ধারণ করা হয়। আমরা জানি কলেজ কর্তৃপক্ষ কিভাবে তৃণমূল কংগ্রেসের ছাত্রদের হাতে টাকা তুলে দেয় বিভিন্ন উৎসবের জন্য। কোথায় কিসের টাকা, কিসের উৎসব, কোন টাকা কলেজ অথরিটি তুলে দিচ্ছে এই ছাত্রগুলোর উপরে আমাদের জানা নেই। অডিট হয় না সেই টাকার। কলেজের টাকা ছেড়ে দিন, এ রাজ্যে তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতায় এসছে তবে থেকে বিধানসভায় অডিট রিপোর্ট, গোটা রাজ্যের অডিট রিপোর্টই পেশ করা হয় না, সেখানে কলেজের অডিট তো ছেড়েই দিন। অর্থাৎ কলেজ অথরিটি শুধুমাত্র উপর থেকে রাজনৈতিক মহল থেকে নির্দেশিকা আসার জন্য এবং একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী সমর্থক হওয়ার জন্য তাদের হাতে লক্ষ লক্ষ টাকা তুলে দিচ্ছে উৎসবের নাম করে। সেই টাকা কোথায় যায়, সেই টাকা কিভাবে খরচ করে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের এই ছাত্ররা বা এই অপরাধীরা, আমরা সেগুলো জানি না, কিন্তু আমরা অ্যাজিউম করতে পারি। এই যে একটা মৌরসি পাটটা গেড়ে ফেলার চেষ্টা, এই যে একটা একনায়কতন্ত্রের চেষ্টা, এই যে দিনের পর দিন ছাত্র নির্বাচন না করা, ছাত্র নির্বাচনের কথা বলার জন্য ছাত্রকে চাকার তলায় পিষে মারার চেষ্টা, এগুলো দেখলে আমরা বুঝতে পারি যে কলেজ ইউনিয়নগুলোয় বা কলেজ ইউনিয়ন রুমগুলোর ভিতরে ঠিক কি চলছে। এবং তার সঙ্গে অবশ্যই সাম্প্রতিককালে যে কসবা গণধর্ষণ কাণ্ড ঘটেছে সেটা আমাদের একেবারে চোখ খুলে দিয়েছে যে কলেজ ইউনিয়ন রুমগুলোর ভিতরে ঠিক কি হতে পারে বা কি হচ্ছে। আমরা মোটামুটিভাবে সেটার একটা আইডিয়া পেয়ে যাচ্ছি। এবং এই ঘটনায় যে মূল অপরাধী সেই মনোজিৎ মিশ্র, সে তো একটা কলেজে শুধুমাত্র অপরাধ সংগঠিত করে না, এখন তো ধীরে ধীরে জানা যাচ্ছে সে বিভিন্ন কলেজে অপরাধ সংগঠিত করে বেড়ায়। তার এতটাই অথরিটি, কারণ সে তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছের লোক। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সঙ্গে গলা জড়াজড়ি করে তার ছবি। আর এভাবেই তৃণমূল কংগ্রেস অপরাধীদের লালন করে, ধর্ষকদের লালন করে, টাকার বিনিময়ে দলটা চালায়। এবং সেই কারণের জন্যই এই প্রশ্ন যে ইউনিয়ন রুম বন্ধ করলে কি অপরাধ বন্ধ করা যাবে? সম্ভব? আমার মনে হয় যে ইউনিয়ন রুম বন্ধ করা কোনো দীর্ঘমেয়াদী সলিউশন হতে পারে না। তৃণমূল ছাত্র পরিষদের অপরাধ প্রবণতাকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলার জন্য শুধুমাত্র ইউনিয়ন রুম বন্ধ করলে চলবে না, তার সঙ্গে ইমিডিয়েটলি ছাত্র পরিষদ নির্বাচন করতে হবে এবং তার জন্য এসএফআই কে রাস্তায় নামতে হবে, এসএফআই কে রাস্তায় আন্দোলন করতে হবে। এবং যতদিন পর্যন্ত না ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত লাগাতার আন্দোলনের পথে যেতে হবে এসএফআই কে, কারণ এছাড়া এ রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে বাঁচানোর আর কোনো উপায় নেই। এবং তার সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে এই যে ছাত্র সংসদ নির্বাচন, এই যে তৃণমূল কংগ্রেসের হুলিগানিজম, এই যে ইউনিয়ন রুম বন্ধ, হাইকোর্টের নির্দেশ, এই সমস্ত কিছুর মূল কিন্তু একটাই, সেটা হচ্ছে কালীঘাট। তাই আমাদেরকে সামনের বছর যখন আমরা ভোট দিতে যাব, আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই যে হুলিগানিজম, এই যে একটা অপরাধ প্রবণতা, এই যে একটা অপরাধীদের সরকার চলছে, এটাকে উপড়ে ফেলতে হবে। যতদিন পর্যন্ত না এই সরকারকে আমরা উপড়ে ফেলছি, ততদিন পর্যন্ত এ রাজ্য সঠিকভাবে স্বস্তি পাবে না, এ রাজ্যের মানুষ সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারবেন না। তাই আপনাদের মাথায় রাখতে হবে, আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে গেলে এবং আগামী দিনগুলো সুন্দর করতে গেলে তৃণমূল কংগ্রেসের মতো এরকম একটা ঘৃণ্য, নোংরা, জঘন্য অপরাধীদের দলকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলুন।